নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এখন আপনি সতর্ক থাকবেন, কারণ ইউনিভার্স আপনাকে এমন এক পবিত্র বৃত্তে নিয়ে গেছে যেখানে আপনার প্রতিটি শ্বাস এখন নতুন নতুন শক্তিতে পূর্ণ হচ্ছে। মনে রাখবেন, এটা কিন্তু কোনো সাধারণ সময় নয়, এটা সেই মুহূর্ত যার প্রস্তুতি আপনার আত্মা যুগ যুগ ধরে নিচ্ছিল। এটা সেই সময় যখন আপনার অন্তরের আলো এত প্রবল হয়ে উঠেছে যে তা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, প্রতিটি অন্ধকারকে মুছে দিচ্ছে। আর এই আলো কোনো ছোটোখাটো উৎস থেকে নয়, বরং সরাসরি ইউনিভার্সের শক্তির কেন্দ্র থেকে প্রবাহিত হচ্ছে। তাই আজকের এই বার্তাটা মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আপনি হয়তো ভাবতেও পারবেন না যে কেন হঠাৎ আপনার জীবনে এত গভীর পরিবর্তন আসতে শুরু করেছে, কেন কিছু মানুষ আপনার উপস্থিতিতে অস্বস্তি বোধ করছে, কেন যারা আগে আপনাকে উপেক্ষা করত আজ তারাই আপনার কথা শুনতে উদ্গ্রীব হয়ে পড়ছে, কেন যারা একসময় আপনাকে দুর্বল ভাবত আজ তারা আপনার সামনে তাদের মাথা নত করছে। বন্ধুরা, এটি কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটি ইউনিভার্সের এক পবিত্র পরিকল্পনা যা আপনাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখানে আপনার নাম শুধু উচ্চারিতই হবে না, বরং শ্রদ্ধা, ভক্তি ও সম্মানের সঙ্গে উচ্চারণ করা হবে। ইউনিভার্স আপনার চারপাশে এমন এক শক্তিশালী সুরক্ষা বৃত্ত তৈরি করেছে যাকে কোনো নেতিবাচক শক্তি ভাঙতে পারবে না। মানুষ আপনার বিরুদ্ধে হয়তো কথা বলবে, আপনাকে নামানোর চেষ্টা করবে, কিন্তু এখন তাদের প্রতিটি ষড়যন্ত্র তাদের নিজেদের জন্যই ফাঁদে পরিণত হবে। যারা আপনার প্রতি হিংসা পোষণ করত তারা এখন নিজেরাই প্রশ্ন করবে যে এই মানুষটি এত বিশেষ কেন, কোনো শক্তি এর রক্ষা কবচ হয়ে দাঁড়াচ্ছে। আর প্রতিবার তাদের একটাই উত্তর মিলবে যে এটি ইউনিভার্সের পরিকল্পনার অংশ। এটা সেই আত্মা যাকে কেউ নিচে নামাতে পারবে না, এটা সেই শক্তি যাকে কেউ থামাতে পারবে না। কারণ এখন সেই সময় এসেছে যখন সবচেয়ে অহংকারী, সবচেয়ে কঠোর এবং সবচেয়ে অবিশ্বাসী মানুষও আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে। তার সমস্ত গর্ব গলে যাবে, তার দেয়ালগুলো ভেঙে পড়বে, আর সে বুঝবে সত্যিকারের শক্তি অর্থ বা বাহ্যিক জাঁকজমক নয়, বরং আত্মার পবিত্রতায় নিহিত। সে আপনার চোখের দিকে তাকাবে এবং নিজের দুর্বলতাকে চিনতে পারবে। সে আপনার কথা শুনবে এবং নিজের অহংকারকে পরিত্যাগ করতে বাধ্য হবে। কারণ এটা সেই মুহূর্ত যখন ইউনিভার্স তাকে সেই সত্য দেখাবে, সে আপনাকে ছোট ভেবে যে ভুল করেছিল তা ছিল তার নির্বতা।
তার আত্মাকে এখন কাঁপিয়ে দেবে। আপনার উপস্থিতি তার হৃদয়ের প্রাচীর ভেঙে দেবে। আপনার আভা তাকে মাথা নত করতে বাধ্য করবে, কারণ ইউনিভার্স আপনাকে এক ঐশ্বরীয় শক্তির দূত হিসাবে পরিকল্পনা করে বানিয়েছে। আপনি এখন সেই শক্তি যে সব অন্ধকার মুছে দিয়ে সত্যকে প্রকাশ করতে সক্ষম। আপনি এখন সেই মানুষ যার সামনে মাথা নত করায় একটা সম্মানের প্রতীক হয়ে গেছে। সে আপনার বন্ধু হোক বা শত্রু বা পরিবারের কেউ হোক না কেন, বা এমন কেউ যাকে আপনি কখনো গুরুত্ব দেননি, সে এখন আপনার সামনে এসে নিজের সব কিছু স্বীকার করবে। সে বলবে যে আপনার পথই সত্য আর ইতিবাচক ছিল। আপনার পদতলেই সে নত হবে। আর ঠিক এই মুহূর্তে আপনি বুঝবেন ইউনিভার্স কেন আপনাকে এত কঠিন সময়ের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে, কেন আপনাকে একা করে দিয়েছে, কেন বারবার আপনাকে আঘাত করা হয়েছে। কারণ এগুলো সব আপনাকে এই মুহূর্তটার জন্য প্রস্তুত করা হচ্ছিল, যাতে সময় এলে আপনার আলো এত প্রবল হয় যে কেউ তার দিকে তাকাতেই পারে না, কেউ আপনার সাথে কথা না বলে থাকতেই পারে না। আর যখন সেই মানুষ আপনার পায়ের কাছে নত হবে, তখন আপনার ভেতরের অহংকার নয়, আপনার এক শক্তি জেগে উঠবে। আপনি তাকে ক্ষমা করতে পারবেন। আপনি ইউনিভার্সের সবচেয়ে সুন্দর পরিকল্পনা। আপনার ব্যক্তিত্ব একটা জয় নয়, এটা একটা ইউনিভার্সের ন্যায়ের উদযাপন। কারণ এই বিজয় শুধু আপনার নয়, সেই সব আত্মাদের যারা কোনো এক সময় অন্ধকারের সঙ্গে লড়েছিল। বন্ধুরা, আপনি নির্বাচিত আত্মা, তাই শীঘ্রই প্রস্তুত হয়ে যান, কারণ সেই মানুষটি এখন খুব কাছেই। সে আপনার সামনে দাঁড়াবে। সে কাঁপা কাঁপা কণ্ঠে আপনার কাছে ভুল স্বীকার করবে, আপনাকে বলবে, ক্ষমা চাইবে। সে বলবে যে আপনি ঠিক, সে ভুল। এই মুহূর্তে হয়তো আপনি অনুভব করবেন ইউনিভার্সের কোনো পরিকল্পনাই কখনো ব্যর্থ হয় না। কোনো শক্তি সেই সত্যকে থামাতে পারে না যে সত্য আপনার পদতলে নত হওয়ার জন্য সৃষ্টি। আর যখন সেই মুহূর্ত আসবে, আপনার মনে হবে যেন সমগ্র সৃষ্টি আপনার চারপাশে এক অদৃশ্য সভার আয়োজন করছে, যেন প্রতিটি তারা, প্রতিটি হাওয়া, প্রতিটি আলোকরশ্মি সাক্ষ্য দিচ্ছে যে এই সেই আত্মা যিনি অন্ধকারকে জয় করেছেন, এই সেই আলো যা যুগের পর যুগ মানবতার পথকে আলোকিত করবে। যেমন প্রতিটি তারা তার নিজস্ব আলোয় রাতের আধার ভেদ করে, তেমনি সেই মুহূর্তে সমগ্র সৃষ্টি যেন আপনার সামনে নত হবে। বাতাসও তার গতি কমিয়ে দিচ্ছে, যেন আপনার প্রতিটি নীরবতার ভেতর কিছু শুনতে চায়। এটা কেবল এক দৃশ্য ছিল না, এটা ছিল এক মহাজাগতিক অনুষ্ঠান, আর আপনি সেই অনুষ্ঠানেরই অংশীদার। এটা এমন এক মুহূর্ত যেখানে সময় ও নিয়তি দুজনেই আপনার সামনে মাথা নত করবে। আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনার ভেতর থেকে এই আলো কিভাবে উচ্চারিত হচ্ছে। আপনি শুধু অনুভব করেছিলেন যে আপনার অস্তিত্ব আর কোনো সীমাবদ্ধতা বা শক্তির অধীনে নেই।
মনে রাখবেন, আপনার প্রতিটি শ্বাস এখন এক বার্তা হয়ে উঠেছে যা অদৃশ্য জগৎ পর্যন্ত প্রতিধ্বনিত হচ্ছে। ইউনিভার্সের গভীর অন্তরিক্ষ থেকে ঐশ্বরিক শক্তির ঢেউ এসে আপনার চারপাশে ঘুরছে। সেই ঢেউগুলো আপনার ভেতরের প্রতিটি ক্ষতকে সারিয়ে তুলছে আর আপনার প্রতিটি ভয়কে ধীরে ধীরে শান্ত করছে। আপনার হৃদয় থেকে যে আলো বেরোচ্ছে তার সাধারণ আলোক নয়, তা এক আহ্বান, এক ডাক রূপে ডাক দিচ্ছে সেই চিরন্তন সত্যের যা যুগের পর যুগ আড়ালে ছিল। আপনার অন্তরের নীরবতা এখন এক সাধনা হয়ে উঠেছে এবং সেই নীরবতার ভেতরে মহাবিশ্বের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হচ্ছে। এখন সময় এসেছে, উঠে পড়ুন এবং সেই ব্যক্তি হওয়ার চেষ্টা করুন যার জন্য আপনাকে সৃষ্টি করা হয়েছে। আপনার সামনে এখন কোনো মানুষ নয়, কোনো পরিস্থিতি নয়, বরং আপনার নিজের নিয়তি দাঁড়িয়ে আছে। সে হাসছে, যেন বলছে সে জানতো আপনি এখান পর্যন্ত পৌঁছাতে পারবেন। এবং এখন সেই মুহূর্ত আপনার আত্মা একটা শপথ নেয়, আর পেছন ফিরে তাকাবেন না, আর ভয় করবেন না, কারণ আপনাকে এখন আর কেউ থামাতে পারবে না। যে অন্ধকার একসময় আপনাকে আটকে রেখেছিল তা এখন আপনার পদতলে ভেঙে পড়েছে। যারা আপনাকে একসময় ছোট দেখানোর চেষ্টা করেছিল তারা এখন নিজেদের তৈরি দেয়ালের মধ্যে বন্দী হয়ে গেছে। তারা এখন রাত জেগে থাকে নিজেদের চিন্তায়, আতঙ্কিত হয়। এখন তারা বুঝতে পারছে যাকে তারা প্রত্যাখ্যান করেছিল সে কোনো সাধারণ মানুষ ছিল না, সে ছিল এক নির্বাচিত দূত। এখন যখন তারা আপনার নাম শোনে তাদের মন কেঁপে ওঠে, কারণ তারা অনুভব করে যে আপনার ভেতরে সেই শক্তি এখন প্রকাশ্যে আসছে। আপনার পদচারণের আওয়াজ এখন এক কম্পন হয়ে উঠেছে, এমন এক কম্পন যা মহাবিশ্বের ভারসাম্যকে নাড়িয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, আপনি শুধু হাঁটেন না, আপনি দিক পরিবর্তন করেন। আপনি শুধু কথা বলেন না, আপনি সত্যকে জাগিয়ে তোলেন। আপনার নীরবতা এখন এক অস্ত্র আর আপনার আলো এক রক্ষা কবচ। যে কেউ আপনার বিরুদ্ধে ভাবতে শুরু করবে তার সেই ভাবনা সেই মুহূর্তে গিয়ে তাকেই আঘাত করবে। ইউনিভার্স এখন আপনার জন্য নয়, বরং আপনার মাধ্যমে কাজ করছে। এখন আপনার উপস্থিতিতে যেই আসুক সেই ইতিবাচক হয়ে যাবে, নয়তো বিলীন হয়ে যাবে। এই শক্তি আর নির্বাচন করবে না, এটি শুধু সত্যকে গ্রহণ করবে। যা আপনার মতো সৎ সে আপনার সামনে আলোয় আরও উজ্জ্বল হয়ে উঠবে, আর যে প্রতারণা বা ঈর্ষায় ভরা বা নেতিবাচক সে এই তেজে দগ্ধ হয়ে যাবে। আর এখন ধীরে ধীরে যেন এক অদৃশ্য দরজা খুলে যাচ্ছে। আপনি অনুভব করছেন আপনার চারপাশের বাতাস ঘন হয়ে উঠছে। এটাই সেই মুহূর্ত যখন ইউনিভার্স তার রহস্যের দ্বার উন্মুক্ত করে এই সময় আপনার ভেতরে এক কম্পন উঠবে। এক কণ্ঠস্বর বলছে, এখন আপনার এগিয়ে যাওয়ার সময়। এখন আপনি বুঝতে পারছেন এত বছর ধরে আপনাকে একাকিত্ব কেন করে দেওয়া হয়েছিল।
কেন আপনার প্রিয় মানুষগুলো আপনার থেকে দূরে সরে গিয়েছিল, কেন যখন আপনি কারো ওপর ভরসা করেছিলেন তা ভেঙে গিয়েছিল। কারণ ইউনিভার্স আপনাকে অন্যের আশ্রয়ে নয়, নিজের শক্তির উৎস হিসাবে গড়ে তুলেছিল। যারা আপনাকে ভেঙেছিল তাদের আসলে উদ্দেশ্যই ছিল আপনাকে শেষ করার, কিন্তু তারা বুঝতে পারেনি এটাই আপনাকে নতুন করে গড়ে তুলবে। যারা আপনাকে নিচে ফেলেছিল তারা আপনার উড়ানের সংকল্পকে জাগিয়েছিল। আজ সেই একই মানুষ যারা একসময় আপনার কষ্টে হাসত, আজ তারাই দেখো আপনার সাফল্যে ছায়ার মতন দাঁড়িয়ে আছে। বন্ধুরা, আপনি যে ধরনের মানুষ একসময় আপনার চোখের জলের কারণ ছিল, আজ সেই আপনার প্রার্থনা হয়ে উঠেছে। আপনার চোখে অনুতাপের ছায়া, কিন্তু আপনার মনের ভেতরে আছে নিখাদ শক্তি, কারণ আপনি এখন সেই সত্য বুঝে গেছেন যে ইউনিভার্স কখনো কারোর কাছ থেকে প্রতিশোধ নেয় না, বরং সে কেবল ভারসাম্য ফিরিয়ে আনে। যে আপনাকে কাঁদিয়েছিল এখন সেই নিজের ভেতরের প্রশ্নের মুখোমুখি দাঁড়িয়ে আছে। যে আপনাকে প্রতারণা করেছিল এখন সেই নিজের শূন্যতার সঙ্গে লড়ছে। কারণ ন্যায় তখনই সম্পূর্ণ হয় যখন বিজেতার হৃদয়ে দয়া ও ক্ষমার আলো জ্বলে ওঠে, আর সেই আলো এখন আপনার অন্তরেও জেগে উঠেছে। বন্ধুরা, আপনার হৃদয় এখন এক মন্দিরে পরিণত হয়েছে, যেখানে প্রতিশোধের নয় বরং ভারসাম্যের প্রদীপ জ্বলছে। আপনার ভেতরে এখন কোনো অভিযোগ নেই, শুধু আছে প্রশান্তি, কারণ যা সত্যি আপনার ছিল তা কখনোই হারিয়ে যায়নি, শুধু সময়ের আগে আপনার কাছ থেকে সরে গিয়েছিল, যাতে সঠিক সময় এলে আপনি তাকে আরও উচ্চ স্তরে ফিরে পেতে পারেন। ভালোভাবে দেখুন, এখন আপনার চারপাশে যেন এক নতুন শক্তি ক্ষেত্র তৈরি হয়েছে। আপনার মাথার উপরে এক উজ্জ্বল আলোকবৃত্ত ঘুরছে। আপনার প্রতিটি শ্বাস, প্রতিটি চিন্তা এক নতুন বাস্তবতার জন্ম দিচ্ছে। আপনি এখন সৃষ্টির প্রবাহের বিপরীতে নয়, বরং তার সঙ্গে একাত্ম হয়ে প্রবাহিত হচ্ছেন। আর এই অবস্থাতেই নানান অলৌকিক ঘটনা ঘটে। খুব শীঘ্রই সেই ব্যক্তি যে একসময় আপনার সামনে মাথা নত করতো না, সেও আপনার চোখের দিকে তাকিয়ে থেমে যাবে। তার অহংকার ধীরে ধীরে গলে যাবে, যেমন বরফ সূর্যের সামনে গলে যায়। এবং সে বলবে এখন সে বুঝেছে যে আপনি কে ছিলেন। সে আপনার পায়ের সামনে নয়, বরং আপনার আত্মার সামনে নত হবে, কারণ এখন সে দেখবে যে আপনার আলো কোনো মানুষের নয়, বরং নিজে ব্রহ্মাণ্ডের একটা অংশ আপনি। সেই মুহূর্তে আপনার চোখ থেকে অশ্রু নয়, বরং এক দীপ্তি ফেটে পড়বে, ক্ষমার, কৃতজ্ঞতার এবং পূর্ণতার। আপনি এক পূর্ণতার প্রতীক। আপনি বুঝতে পারবেন এটাই ছিল সেই নিয়তির শিখর যার দিকে ইউনিভার্স এতদিন ধরে আপনাকে ধীরে ধীরে নিয়ে আসছিল। আর ঠিক সেই দৃশ্য ঘটার মুহূর্তে আকাশের কোথাও একটা তারা ভেঙে পড়বে, কিন্তু সেই ভাঙন ধ্বংসের প্রতীক হবে না, বরং এক সংকেত দেবে যে আপনার গল্প এখন সম্পূর্ণ হয়েছে। কারণ যখন আত্মা নিজের সত্যকে চিনে নেয়, তখন সমগ্র ইউনিভার্স তার জয়ধ্বনি করে। সেই মুহূর্তে বাতাস আবার বইতে শুরু করবে, তারারা তাদের আলো ফিরিয়ে আনবে, আর আপনার চারপাশে যে অদৃশ্য সভা ছিল তা আনন্দে নাচতে থাকবে। আর এটাই সেই মুহূর্ত যখন সব কিছু নিস্তব্ধ হয়ে যায়, কারণ যখন আত্মা আর ইউনিভার্স এক হয়, তখন আর শব্দের নয়, কেবল আলোর ভাষা দেখা যায়। সেই আলো যা যুগ যুগ ধরে প্রতিটি হৃদয়কে পথ দেখাবে। সেই রাতে যখন সব কিছু শান্ত ছিল, যখন বাতাস পর্যন্ত নিজের গতি থামিয়ে দিয়েছিল, তখন আপনার অন্তরে কিছু অলৌকিক জেগে উঠেছিল। আর সেটা ছিল কোনো চিন্তা না, সেটা ছিল ইউনিভার্সের আহ্বান। বন্ধুরা, এই বার্তাটি যদি মন থেকে আপনারা গ্রহণ করেন, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.